পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি হাসপাতাল দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছে তুরস্কের রাজধানীতে অবস্থিত আঙ্কারা বিলকেন্ট সিটি হাসপাতাল। এই হাসপাতালে মোট ৩,৮০০ রোগীর শয্যা রয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে এশিয়ার দ্বীপরাষ্ট্র তাইওয়ানের লিংকু চ্যাংগুং মেমোরিয়াল হাসপাতাল। ১৯৭৮ সালে প্রতিষ্ঠিত হাসপাতালটিতে ৪,০০০-এর অধিক শয্যা রয়েছে। সাফল্যের সাথে লিভার প্রতিস্থাপন সার্জারির জন্য হাসপাতালটির বেশ সুনাম রয়েছে। বড় হাসপাতালের দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছে এশিয়ার আরেক দ্বীপরাষ্ট্র ফিলিপাইনের হাসপাতাল National Center for Mental Health. প্রায় ৪৭ হেক্টর জমির উপর হাসপাতালটি অবস্থিত। ১৯২৮ সালে প্রতিষ্ঠিত এই হাসপাতালে ৪,২০০টি শয্যা রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীনের West China Medical Center. Chengdu শহরের জিন নদীর তীরে বিশাল এই হাসপাতালটি অবস্থিত। ১১০ বছর পুরনো হাসপাতালটিতে প্রায় ৪,৫০০-এর অধিক শয্যা রয়েছে। সবার প্রথমে রয়েছে চীনের আরেক হাসপাতাল First Affiliated Hospital of Zhengzhou University. এই হাসপাতালের শয্যা সংখ্যা প্রায় ৭,০০০। বাংলাদেশের সবচেয়ে বড় হাসপাতাল হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ, যার শয্যা সংখ্যা প্রায় ২,৩০০।